বহু যুগ আগের কথা, যখন পৃথিবীর বুকে আল নাসার নামে এক বিশাল সাম্রাজ্য ছিল, যা শাসনভার ছিল প্রতাপশালী সুলতান আলী ইব্রাহিমের হাতে। আল্লাহর অশেষ রহমতে সুলতানের ধন সম্পদ, সম্মান আর ক্ষমতা ছিল অভাবনীয়। তার রাজ্যের সীমা বহু দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। সুলতান আলী ইব্রাহিমের একমাত্র উত্তরাধিকারী ছিল তার পুত্র সুদর্শন শাহজাদা ঈসা। শাহজাদা ঈসা ছিলেন তার পিতার নয়নের মণি। একই সাথে তিনি ছিলেন প্রখর ন্যায়পরায়ণ এবং অত্যন্ত জ্ঞানী। যখনই রাজ্যের উপর কোনো দুর্যোগের ঘনঘটা আসত, শাহজাদা ঈসাই তার তীক্ষ্ণ বুদ্ধি ও বিচক্ষণ কৌশল দিয়ে সেই দুর্যোগের মোকাবিলা করতেন। রাজ্যের যে কোনো জটিল সমস্যার সমাধান করা তার কাছে ছিল জলবৎ তরল। সুলতান তার পুত্রের এমন গুণাবলীর জন্য গভীর গর্ব অনুভব করতেন। রাজ্যের সাধারণ প্রজারাও শাহজাদাকে অসম্ভব ভালোবাসত। সবাই তাকে আল হাকিম বা জ্ঞানী উপাধিতে সম্বোধন করত। আল নাসারের সীমানার পাশেই আর এক প্রতিবেশী সালতানাত ছিল, যার নাম ছিল আল হামরা। সেখানকার সুলতান সুলতান জাহিদ ছিলেন চরম অত্যাচারী, অহংকারী ও কেবল নিজের স্বার্থের চিন্তায় মগ্ন। স্বভাবতই তার এসব মন্দ গুণের জন্য তিনি তার প্রজাদের কাছে ছিলেন ঘৃণিত। তিনি সবসময় আল নাসারের ক্রমবর্ধমান সমৃদ্ধি দেখে মনে মনে তীব্র জ্বালায় পুড়তেন এবং সারাক্ষণ এই ফন্দি আঁটতেন যে কিভাবে সুলতান আলী ইব্রাহিমকে পরাস্ত করা যায়। তার সেই ঈর্ষাপরায়ণতা থেকেই একবার তিনি তার একজন বিশ্বস্ত গুপ্তচরের মাধ্যমে সুলতান আলী ইব্রাহিমের কাছে চারটি দুর্বোধ্য প্রশ্ন লিখে পাঠালেন। সেই গুপ্তচর যখন সুলতান আলী ইব্রাহিমের রাজকীয় দরবারে এসে পৌঁছাল, তখন সে বিনীতভাবে আর্জি জানাল। গুপ্তচরটি নিবেদন করল, জাহাপনা, আমাদের সুলতান আপনার জন্য চারটি গুরুতর প্রশ্ন পাঠিয়েছেন। যদি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর না দিতে পারেন, তবে তিনি ধরে নেবেন যে আপনার আল নাসার সাম্রাজ্যে এমন কোনো জ্ঞানী ব্যক্তি নেই যিনি হুকুমত পরিচালনার জন্য যথেষ্ট বিচক্ষণ। সেক্ষেত্রে আপনাদের আমাদের আল হামরা সালতানাতের অধীনতা মেনে নিয়ে কাজ করতে হবে। গুপ্তচরটি এরপর প্রশ্নগুলো পাঠ করে শোনাল। এক, একজন নির্বোধ শাসক সুলতান কে? দুই, নির্বোধ শাসকের চাটুকার সভাসদ উজির কারা? তিন, ভালো কাজের মধ্যে কি মন্দ লুকিয়ে থাকে? চার, মন্দ কাজের মধ্যে কি ভালো লুকিয়ে থাকে? সুলতানের দুশ্চিন্তা ও শাহজাদার প্রতি আস্থা। এই চারটি প্রশ্ন শুনে সুলতান আলী ইব্রাহিম গভীর চিন্তায় মগ্ন হলেন, কারণ এগুলো সত্যিই খুব অদ্ভুত ছিল। তিনি প্রশ্নগুলোর মর্মার্থ সহজে বুঝতে পারছিলেন না, কিন্তু এখন এটা তার রাজ্যের সম্মান ও মর্যাদার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। তিনি যে কোনো উপায়ে এই জটিল প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করতে চাইলেন। তিনি মনে মনে ভাবলেন যে একজন শাসক হয়তো মূর্খ হতে পারেন, কিন্তু এটা অনিবার্য নয় যে তার সভাসদরাও নির্বোধ এবং শুধু চাটুকার হবে।
এছাড়াও ভালো কাজের মধ্যে খারাপ দিক কি করে থাকতে পারে, আর মন্দ কাজের মধ্যে ভালোই বা কী করে সম্ভব? কারণ মন্দ তো চিরকাল মন্দই হয়, আর ভালো কাজ সবসময় ভালোই হয়। গুপ্তচরটি এই চরম বার্তা পৌঁছে দিয়ে ফিরে গেল। এরপর সুলতান আলী ইব্রাহিম বেশ কিছুদিন ধরে এই প্রশ্নগুলির সমাধান খুঁজতে লাগলেন। কিন্তু যখন অনেক দিন পেরিয়ে গেলেও তার মাথায় কোনো সমাধান এলো না, তখন তিনি তার পুত্র শাহজাদা ঈসাকে ডেকে আদেশ করলেন, প্রিয় পুত্র, তুমি নিশ্চয়ই শুনেছ যে আমাদের প্রতিবেশী সুলতান আমাদের জন্য এই চারটি জটিল প্রশ্ন পাঠিয়েছেন। এই প্রশ্নগুলো আমাদের রাজ্যের জ্ঞান ও বুদ্ধিমত্তার প্রতি এক বিরাট বড় চ্যালেঞ্জ। তাছাড়াও এটি আমাদের ও আমাদের পরিবারের সম্মানেরও। যদি এই প্রশ্নগুলোর উত্তর সঠিক সময় খুঁজে বের করা না হয়, তাহলে আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারব না। এই কারণে যত দ্রুত সম্ভব তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধান করতে হবে। শাহজাদা ঈসা কিছুক্ষণ মনোযোগ সহকারে চিন্তা করলেন এবং তারপর বিনীতভাবে নিবেদন করলেন, বাবা, আপনি একেবারেই চিন্তা করবেন না। আপনার সম্মান আমারই সম্মান। আমার পূর্ণ বিশ্বাস আছে যে আমি এই কঠিন প্রশ্নগুলির উত্তর অবশ্যই বের করে আনতে পারব। আপনি কেবল প্রতিবেশী সালতানাতের সুলতানের কাছ থেকে এই উত্তরগুলোর জন্য এক বছরের সময় চেয়ে নিন। সুলতান আলী ইব্রাহিম প্রতিবেশী সালতানাতের সুলতানের কাছ থেকে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য এক বছরের সময় মঞ্জুর করিয়ে নিলেন। প্রতিবেশী সুলতান জাহিদ ভাবলেন যে আল নাসারে এমন কোনো ব্যক্তি নেই যে এক বছরের মধ্যেও এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে। এই কারণেই তিনি এক বছরের সময় দিয়েছিলেন। ধীরে ধীরে দিন গড়াতে লাগল এবং দেখতে দেখতে দুই মাস পার হয়ে গেল। সুলতান আলী ইব্রাহিম এবং শাহজাদা ঈসা দুজনেই সেই প্রশ্নগুলোর কথা ভুলে গিয়েছিলেন। একদিন হঠাৎ সুলতান আলী ইব্রাহিমের সেই প্রশ্নগুলোর কথা মনে পড়ল। তিনি শাহজাদা ঈসাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, কি হল পুত্র, সেই প্রশ্নগুলোর কি এখনও কোনো সমাধান খুঁজে বের করেছ? এরই মধ্যে তো দুই মাস কেটে গেছে। শাহজাদা ঈসা উত্তর দিলেন, বাবা, আমি রাজকার্যের নানা কাজে এত বেশি জড়িয়ে পড়েছিলাম যে এক মুহূর্তের জন্য আমি সময় পাইনি। আপনি আমাকে কিছুদিনের জন্য রাজ্য থেকে বাইরে যাওয়ার অনুমতি দিন, যাতে আমি পথে পথে ঘুরে এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধান করতে পারি। সুলতান মনকে শক্ত করে শাহজাদা ঈসাকে রাজ্য থেকে বাইরে যাওয়ার অনুমতি দিলেন। শাহজাদা ঈসা সেদিনই তার পোশাক পরিবর্তন করে সেই প্রতিবেশী সালতানাতের দিকে রওনা হলেন, যেখানকার সুলতান জাহিদ এই প্রশ্নগুলো লিখে পাঠিয়েছিলেন। বহু দিন ও বহু রাত কঠিন পথ অতিক্রম করার পর যখন শাহজাদা ঈসা সেই সালতানাতে পৌঁছালেন, তখন সন্ধে নেমে এসেছে। শাহজাদা ভাবলেন যে এই সালতানাতের মানুষজন কেমন তা তার জানা নেই, তাই একজন অপরিচিত মানুষের পক্ষে রাতের বেলা শহরে প্রবেশ করা বোধহয় ঠিক হবে না। এই ভেবে শাহজাদা শহরের বাইরেই রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন এবং রাত কাটানোর জন্য আশেপাশে কোনো নিরাপদ জায়গা খুঁজতে লাগলেন। কাছেই একটি ছোট বাড়ি তার চোখে পড়ল, যেখান থেকে ক্ষীণ আলো আসছিল। শাহজাদা মনে করলেন যে আজ রাতে এই বাড়িতেই থাকা উচিত।
শাহজাদা সেই বাড়ির কাছে গিয়ে দরজায় মৃদু আঘাত করলেন। কিছুক্ষণ পরই এক মহিলা দরজা খুললেন এবং জিজ্ঞেস করলেন, আপনি কে এবং আমার কাছে কি চান?
শাহজাদা খুব বিনয়ের সাথে বললেন, আমি একজন বিদেশি পর্যটক, পথে ঘুরতে ঘুরতে আজ এই দিকে এসে পড়েছি। আমি আপনার বাড়িতে শুধু একটি রাত কাটাতে চাই। আপনি কি আমাকে এর জন্য অনুমতি দেবেন? মহিলাটি এক মুহূর্তের জন্য চিন্তা করতে লাগলেন। শাহজাদা তার কথা শেষ হওয়ার আগেই বললেন, আমি আপনাকে সম্পূর্ণ আশ্বাস দিচ্ছি যে আমি কোনো খারাপ মানুষ নই। আমি আপনার কোনো ধরনের ক্ষতি করব না। মহিলাটি খুব সুন্দরী এবং যুবতী ছিলেন। তিনি শাহজাদাকে বাড়ির ভেতরে নিয়ে গেলেন, তাকে খাবার খাওয়ালেন এবং অন্য একটি ঘরে তার জন্য বিছানা তৈরি করে দিলেন। শাহজাদা সারা রাত খুব শান্তিতে ঘুমোলেন। সকালে উঠে শাহজাদা যখন চলে যেতে উদ্যত হলেন, তখন তিনি মহিলাটিকে বললেন, আপনি আমার যে এত আন্তরিক আতিথেয়তা করেছেন তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু আপনি তো বললেনই না যে আপনি কে এবং কি কাজ করেন। মহিলাটি বলতে লাগলেন, অচেনা যুবক, এটা তো আপনি দেখলেনই যে আমি এই বাড়িতে একাই থাকি। এই বিশাল পৃথিবীতে আমার আর কেউ আপনজন নেই। আমি এখানকার সুলতানের মহলে একজন সাধারণ দাসীর কাজ করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করে যা উপার্জন করি তা দিয়েই আমার জীবন চলে। সেই দাসীটির জীবন কাহিনী শুনে শাহজাদার মনে তার প্রতি করুণা জাগল। তিনি দাসীটিকে কিছু স্বর্ণমুদ্রা দিতে চাইলেন, কিন্তু সেই দাসী বললেন, আমি আপনাকে একজন সম্মানিত অতিথি হিসেবে আমার এখানে আশ্রয় দিয়েছি এবং আমি মনে করি যে অতিথির কাছ থেকে কোনো ধরনের মূল্য বা পারিশ্রমিক নেওয়া ঠিক নয়। শাহজাদা সেই দাসীটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং সামনের পথে এগিয়ে চললেন। শাহজাদা সবেমাত্র কিছুটা পথ হেঁটেছেন, তখন তিনি রাস্তায় একজন বৃদ্ধকে দেখতে পেলেন। তার মাথার চুল পুরোপুরি সাদা হয়ে গিয়েছিল। বার্ধক্য এবং দুর্বলতার কারণে তিনি ঠিকমতো হাঁটতেও পারছিলেন না। তিনি মাথা নিচু করে লোকজনের কাছে ভিক্ষা চাইছিলেন, কিন্তু মানুষজন তাকে দেখে তিরস্কার করে চলে যাচ্ছিল। বৃদ্ধের অবস্থা খুবই শোচনীয় ছিল। শাহজাদা সেই বৃদ্ধের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি এভাবে ভিক্ষা কেন করছেন? আপনার কি এমন কেউ নেই যে আপনার ভরণপোষণ করবে এবং আপনাকে খাবার দেবে? শাহজাদার মুখ থেকে এমন সহমর্মিতার কথা শুনে বৃদ্ধের চোখে অশ্রু এসে গেল। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, না, আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমার জীবনের গল্প অনেক বেদনাদায়ক, আপনিও শুনলে নিশ্চয়ই দুঃখ পাবেন। এই কথা শুনে শাহজাদা বললেন, বাবা, আপনার কি হয়েছে? কি আপনার এই দুরবস্থা করেছে? তখন সেই বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, বাপ, আমি পঞ্চাশ বছর ধরে এই সালতানাতের সুলতানের মহলে প্রহরীর কাজ করতাম। যতক্ষণ আমার গায়ে শক্তি এবং সাহস ছিল, সুলতান আমার কাছ থেকে তার ইচ্ছা অনুযায়ী কাজ করিয়ে নিতেন। আমিও আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলোতে দিনরাত না ভেবে তার সেবা করে গিয়েছি। সুলতানের সামান্য ইশারা পেলেই আমি তার কঠিন থেকে কঠিন কাজও সম্পন্ন করে দিতাম। কিন্তু যখন আমি বুড়ো হলাম এবং আমার চুল পেকে সাদা হতে লাগল, তখন তিনি আমাকে দুধের মাছির মতো ছুঁড়ে ফেলে দিলেন এবং আমার জায়গায় একজন অন্য যুবককে কাজে লাগালেন। এমন করার সময় তিনি একবারও চিন্তা করলেন না যে যে ব্যক্তি তার পঞ্চাশ বছর ধরে বিশ্বস্ততার সাথে সেবা করেছে, সেই বার্ধক্যে কোথায় যাবে। আমি অসহায় ছিলাম, আমি আর কী বা করতে পারতাম, আর তিনি ছিলেন একজন ক্ষমতাধর সুলতান। এখন তো কেবল ভিক্ষা চেয়েই আমার দিন চলে, এর বাইরে আমার আর কোনো উপায় নেই। শাহজাদার সেই বৃদ্ধের প্রতি অত্যন্ত দয়া হল। তিনি এক মুঠো স্বর্ণমুদ্রা ভরে সেই বৃদ্ধকে দিয়ে তিনি তার গন্তব্যের দিকে এগিয়ে চললেন।
চলতে চলতে শাহজাদা ঈসা সেই সালতানাতের সুলতান জাহিদের রাজকীয় দরবারে এসে পৌঁছালেন। সেই সুলতান বিরাট আড়ম্বরের সাথে তার সভাসদদের মাঝখানে বসেছিলেন। তার সভাসদরা কেবল সুলতানের প্রশংসা করছিল। শাহজাদা ঈসা দরবারে প্রবেশ করে এক কোণে বসে পড়লেন। কিন্তু সুলতান জাহিদ তার সভাসদদের চাটুকারিতায় এমনভাবে ডুবেছিলেন যে একবারও তিনি দরবারে উপস্থিত শাহজাদার দিকে তাকালেন না। শাহজাদা চুপচাপ দরবারে বসে থাকলেন এবং সন্ধ্যা পর্যন্ত এই তামাশা দেখতে থাকলেন। সুলতান একবারও শাহজাদা ঈসার দিকে তাকালেন না এবং তারপর সন্ধ্যাবেলায় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে শাহজাদা চুপচাপ দরবার থেকে ফিরে গেলেন। কিন্তু তিনি হাল ছাড়লেন না। পরের দিন তিনি আবারও সুলতানের দরবারে গিয়ে বসলেন। তিনি দেখলেন যে সুলতানের সভাসদরা সুলতানকে তার মহানুভবতার মিথ্যা গল্প শুনিয়ে শুনিয়ে খুশি করছিল। সুলতানের সব উজির এবং সভাসদ তাকে বলছিল যে রাজ্যে কোনো দুঃখী বা দরিদ্র মানুষ নেই। শাহজাদা ঈসা লক্ষ্য করলেন যে যে সভাসদই সুলতানের মিথ্যা প্রশংসা করত, সুলতান খুশি হয়ে তাকে পুরস্কার স্বরূপ স্বর্ণমুদ্রা দিতেন। শাহজাদার কৌশল। শাহজাদা এই সুযোগকে কাজে লাগানোর জন্য একটি কৌশল অবলম্বন করা ঠিক করলেন। তিনি সুলতানের প্রশংসায় একটি অত্যন্ত সুন্দর স্তুতিকাব্য বা নজম লিখলেন এবং সুযোগ পেয়ে বলতে লাগলেন, সুলতানের জয় হোক, আমি শৈশবকাল থেকেই আপনার ন্যায়পরায়ণতা এবং আপনার উদারতার গল্প শুনে আসছি। আমি আপনার রাজ্যে যেখানেই ভ্রমণ করেছি, লোকজনের কাছে কেবল এটাই শুনেছি যে আপনি সকল মানুষের দুঃখ সুখে পাশে দাঁড়ান এবং হতদরিদ্র ও দুস্থদের সাহায্য করেন। আপনার চেয়ে শ্রেষ্ঠ শাসক এই পৃথিবীতে আর কেউ নেই। এই কারণে আমার হৃদয়ে আপনাকে দেখার এক প্রবল ইচ্ছা জেগেছিল এবং আল্লাহর অশেষ কৃপায় আমার সেই ইচ্ছা আজ পূর্ণও হল। সুলতানের এমন স্তুতিপূর্ণ কথা শুনে সুলতান জাহিদ মনে মনে অত্যন্ত খুশি হলেন। তিনি জিজ্ঞেস করলেন, যুবক, তুমি কে এবং কোথা থেকে এসেছ?
শাহজাদা ঝুঁকে নিবেদন করলেন, হুজুর, আমি একজন বিদেশি, আমি স্তুতিকাব্য রচনা করি। কিন্তু গত কয়েকদিন ধরে আমি যেখানেই গিয়েছি সেখানে এমন কোনো বিষয়বস্তু পাইনি যা নিয়ে আমি কোনো কবিতা লিখতে পারি। কিন্তু যখন আমি আপনার রাজ্যে পৌঁছালাম, তখন লোকজনের কাছে আপনার এত মহৎ প্রশংসা শুনে আমি খুব আনন্দিত হলাম এবং তারপরই এই একটি অত্যন্ত সুন্দর স্তুতিকাব্য আমি আপনার জন্য লিখেছি। যদি আপনার হুকুম হয় তবে আমি এই কবিতা আপনাকে শোনাতে পারি। সুলতান, যিনি তার মিথ্যা প্রশংসা শুনতে অভ্যস্ত ছিলেন, আনন্দে আত্মহারা হলেন। তিনি বললেন, আমি তোমার ওপর খুব সন্তুষ্ট। তুমি আমাকে তোমার লেখা কবিতা শোনাও, যা তুমি আমার জন্য রচনা করেছ। শাহজাদা ঈসা খুব সুমিষ্ট কণ্ঠে সুলতানের প্রশংসায় লেখা সেই স্তুতিকাব্যটি পড়ে শোনালেন। সুলতান সেই কবিতা শুনে খুব আনন্দিত হলেন এবং তারপর খুশি হয়ে তিনি ফারহানকে তার রাজদরবারে স্থান দিলেন। অল্প কিছুদিনের মধ্যেই শাহজাদা তার দরবারের একজন খুব প্রিয় কবি হয়ে গেলেন। এখন শাহজাদা যখন তখন সুলতানের প্রশংসা করতেন। তিনি সুলতানের প্রশংসায় আকাশ পাতাল এক করতেন। শাহজাদা ঈসা যুবক ছিলেন এবং তার চেহারা ছিল আকর্ষণীয়। ধীরে ধীরে তিনি সুলতানের উপরে এমন প্রভাব বিস্তার করলেন যে সুলতান খুশি হয়ে তাকে তার প্রধান উজির নিযুক্ত করলেন।
এমনকি তিনি তার মেয়ের সাথেও তার বিবাহ সম্পন্ন করে দিলেন। সুলতান তার এই নতুন উজিরের জন্য একটি অত্যন্ত জমকালো প্রাসাদও তৈরি করালেন, যেখানে শাহজাদা ঈসা এবং তার স্ত্রী খুব শান্তিতে বসবাস করতে লাগলেন। এই সুলতানের একটি পুত্রও ছিল, যার নাম ছিল শাহজাদা ইসমাইল। শাহজাদা ঈসার সাথে তার খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল। এই ঘটনার কিছুদিন পরেই সুলতানের পুত্র শাহজাদা ইসমাইল উজির ফারহানের সাথে শিকার খেলার ইচ্ছা প্রকাশ করলেন। উজির হিসাবে শাহজাদা ঈসা এই প্রস্তাবে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। তারা দুজন রাজকীয় ঘোড়াশাল থেকে দুটি সেরা ঘোড়া বের করলেন এবং শিকারের উদ্দেশ্যে জঙ্গলের দিকে যাত্রা করলেন। চলতে চলতে তারা দুজন জঙ্গলের অনেক গভীর পর্যন্ত চলে এলেন, কিন্তু তাদের হাতে কোনো শিকার জুটল না। অবশেষে যখন সন্ধ্যা নেমে এলো, তখন তারা হতাশ হয়ে মহলের দিকে ফিরতে শুরু করলেন। তারা দুজন যখন ফিরে আসছিলেন, ঠিক সেই মুহূর্তে তাদের সামনে একটি হরিণ এসে গেল। তারা দুজনেই হরিণটির দিকে একই সাথে তীর ছুড়লেন। দুজনের তীর লাগতেই হরিণটি সাথে সাথে মারা গেল। হরিণটি তো মারা গেল, কিন্তু মরা হরিণটিকে মহলে নিয়ে যাওয়া তাদের জন্য খুব কঠিন ছিল, কারণ হরিণটি ছিল খুব বড় এবং ঘোড়ার পিঠে সহজেই তোলা যাচ্ছিল না। তারা দুজন অনেকক্ষণ ধরে চিন্তা করতে লাগলেন, কিন্তু কোনো সমাধান তাদের মাথায় এলো না। অনেকক্ষণ ধরে চিন্তা করার পর তারা এই সিদ্ধান্ত নিলেন যে এই হরিণটির মাথা কেটে নিজেদের সাথে নিয়ে যাবেন এবং ধরটি সেখানেই ফেলে দেবেন। এরপর হরিণটির মাথা কাটা হল। উজির হরিণটির মাথা একটি বড় কাপড়ে জড়িয়ে নিজের ঘোড়ার সাথে বেঁধে নিলেন। তারপর তারা দুজন আবার মহলের দিকে চলতে শুরু করলেন। পথে সুলতানের পুত্র শাহজাদা ইসমাইলের এক বন্ধু থাকত। যখন তারা দুজন তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন শাহজাদা ইসমাইল বলতে লাগলেন, আমি এখন খুব ক্লান্ত হয়ে গেছি, তাই আমি আমার বন্ধুর বাড়িতে বিশ্রাম করব এবং আগামীকাল সন্ধে নাগাদ আমি মহলে পৌঁছাব। আর এরপর সুলতানের পুত্র সেখানেই থেকে গেলেন। অন্যদিকে শাহজাদা ঈসা চিন্তিত মন নিয়ে নিজের মহলের দিকে ফিরে গেলেন। স্ত্রীর কাছে মিথ্যা স্বীকারোক্তি। তার স্ত্রী যুবতী খাদিজা অনেকক্ষণ ধরে তার ফেরার অপেক্ষায় ছিলেন। তিনি তার স্বামীকে জিজ্ঞেস করলেন, আপনি কোথায় গিয়েছিলেন? আপনার দুশ্চিন্তায় যেন আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিল। শাহজাদা ঈসা বললেন, এই সব কথা তুমি পরে জিজ্ঞেস করো, আগে আমাকে একটি কোদাল এনে দাও। এই মুহূর্তে আমার কোদালের খুব ভীষণ প্রয়োজন। তার স্ত্রী যুবতী খাদিজার মাথায় কিছুই আসছিল না। তিনি জিজ্ঞেস করলেন, এই মুহূর্তে আপনার কোদালের কি দরকার, আর আপনি এত চিন্তিত এবং আতঙ্কিত কেন? শাহজাদা ঈসা বললেন, এই কথাগুলির উত্তর দেওয়ার মতো সময় আমার কাছে এখন নেই। আমাকে যত দ্রুত সম্ভব একটি কোদাল দরকার। তার স্ত্রী তার হাত ধরে বললেন, আপনি এসব কেমন পাগলের মতো কথা বলছেন? স্পষ্ট করে বলুন তো, আসলে সমস্যাটা কি হয়েছে? শাহজাদা ঈসার নিঃশ্বাস ঘন ঘন পড়ছিল। তিনি বললেন, আমার একটি মারাত্মক ভুল হয়ে গেছে। আমি এটা তোমাকে বলতে চাইছিলাম না। যদি তুমি জানো এবং তোমার মুখ থেকে এই কথা সুলতানের কানে পৌঁছায়, তবে আমি অকালে নিহত হব। তাই তুমি চুপচাপ সেই কাজটাই করো যা আমি তোমাকে করতে বলছি। এবার তার স্ত্রী যুবতী খাদিজার মাথায় খারাপ কিছু আঁচ করলেন। তিনি খুব জেদ ধরে বলতে লাগলেন, আমি তো আপনার স্ত্রী, আপনার কি আমার উপর এতটুকুও ভরসা নেই? আমি আপনার কসম দিচ্ছি যে আমি এই কথা আর কাউকে বলবো না। আপনি আমাকে বলুন যে আপনি কোদাল দিয়ে কি করবেন। শাহজাদা ঈসা বললেন, ঠিক আছে, সেই গোপন কথা আমি তোমাকে বলছি, কিন্তু মনে রেখো, যদি তুমি এই কথা আর কাউকে বলো তবে চিরকালের জন্য আমাকে হারাবে। আজ আমি তোমার ভাইয়ের সাথে শিকার খেলার জন্য জঙ্গলে গিয়েছিলাম। সেখানে আমরা একটি হরিণ শিকার করেছিলাম। তোমার ভাই বলছিল যে হরিণটি তার তীরেই মারা গেছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমিই ওকে মেরেছি। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। রাগের মাথায় আমি শাহজাদা ইসমাইলকে হত্যা করে ফেললাম। আমি তার দেহটিকে তো জঙ্গলেই ফেলে এসেছি, কিন্তু তার মাথা কেটে আমি আমার সাথে নিয়ে এসেছি। এখন আমি এই মাথাটি এখানেই কোথাও মাটি চাপা দিতে চাই। শুধু দেহ দেখে কেউ শনাক্ত করতে পারবে না যে মৃত ব্যক্তিটি কে ছিল। এইভাবে কেউ জানতে পারবে না যে শাহজাদা কোথায় গেলেন। এই কথা শোনা মাত্রই যুবতী খাদিজা উচ্চস্বরে কাঁদতে লাগলেন। শাহজাদা তাকে বোঝালেন, কিন্তু তিনি শাহজাদার কোনো কথাই শুনলেন না। শেষ পর্যন্ত শাহজাদা নিজেই কথা থেকে কোদাল নিয়ে এলেন এবং মহলের বাগানে তিনি একটি গর্ত খুঁড়লেন। তার স্ত্রীর সামনেই তিনি কাপড়ে মোড়া সেই মাথাটি সেই গর্তে পুঁতে দিলেন। যুবতী খাদিজা সারা রাত তার ভাইয়ের স্মরণে কাঁদতে থাকলেন এবং তিনি তার স্বামীর সাথে কোনো কথা বললেন না। খাদিজার বিশ্বাসঘাতকতা। পরের দিন সকালে যুবতী খাদিজা উঠে কাঁদতে কাঁদতে সুলতানের মহলে চলে গেলেন এবং হাউমাউ করে কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা তার মাকে জানালেন। তার মা তার ছেলেকে খুব ভালোবাসতেন। তিনি যখন এই খবর শুনলেন তখন সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে পুরো মহলে বিশৃঙ্খলা সৃষ্টি হল। সুলতান আলী ইব্রাহিম দৌড়ে এলেন। যখন তিনি তার ছেলের হত্যার খবর শুনলেন তখন তার রাগের কোনো সীমা ছিল না। তিনি সঙ্গে সঙ্গে তার সিপাহীদের আদেশ দিলেন যে তারা যেন উজিরকে গ্রেফতার করে সাথে সাথে তার সামনে হাজির করে। কিছুক্ষণের মধ্যেই সুলতানের সিপাহীরা শাহজাদা ঈসাকে বেঁধে সুলতানের দরবারে নিয়ে এলো। যারা সুলতানের দরবারে শাহজাদা ঈসাকে হিংসা করত তারা সেই সময় খুব আনন্দিত হচ্ছিল। সুলতান তার যুবক উজিরকে দেখেই ক্রোধে মেঝেতে পা আছড়ে বললেন, আমার ছেলেকে হত্যা করার স্পর্ধা তোমার কি করে হলো? তুমি ভুলে গেলে যে আমি তোমার উপর কত অনুগ্রহ করেছি? আমি বুঝেছি তুমি ওকে মেরে ওর জায়গায় নিজে এই সালতানাতের সুলতান হতে চেয়েছিলে, কিন্তু আমি এমনটা কখনোই হতে দেব না।
শাহজাদা ঈসা কিছু বলতে চাইলেন, কিন্তু সুলতান তাকে থামিয়ে দিয়ে বললেন, না, আমি তোমার মুখ থেকে একটিও কথা শুনতে চাই না। যেভাবে তুমি আমার ছেলের মাথা কেটেছ, ঠিক সেইভাবে তোমার মাথাও ধড় থেকে আলাদা করা হবে। আর আমি তোমার কাটা মাথা আমার মহলের দরজায় ঝুলিয়ে রাখব, যাতে সালতানাতের সকল মানুষ দেখতে পারে যে রাজপরিবারের কোনো ব্যক্তির ক্ষতি করার ফল কি হতে পারে। এই কথা বলে সুলতান তার সিপাহীদের আদেশ দিলেন যে তারা যেন এই উজিরকে নিয়ে যায় এবং তার মাথা কেটে নিয়ে আসে। সিপাহীরা তাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগল, কিন্তু যখন তারা মহলের বাইরে পৌঁছল তখন তাদের সেই দাসীটি আটকাল যার বাড়িতে শাহজাদা ঈসা একরাত কাটিয়েছিলেন। এই দাসীটির নাম ছিল আমিনা। আমিনার হস্তক্ষেপ। দাসী আমিনা যুবক উজিরকে বললেন, আপনাকে আপনার সপক্ষে যুক্তি পেশ করার কোনো সুযোগ দেয়া হয়নি। এটা তো চরম অবিচার এবং পুরোপুরি ন্যায়হীন। মানছি যে শাহজাদার হত্যা হয়েছে, কিন্তু তবুও আপনার নিজেকে নির্দোষ প্রমাণের সুযোগ পাওয়া উচিত ছিল।
এরপর সেই দাসী আমিনা সিপাহীদের কাছে অনুরোধ করতে লাগলেন যে তারা যেন উজিরকে সুলতানের দরবারে ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু সিপাহীরা বলতে লাগল, আরে আপনি তো সুলতানের ক্রোধ সম্পর্কে জানেন, যদি আমরা একে ফিরিয়ে নিয়ে যাই তবে সুলতান আমাদের সকলকে মৃত্যুদণ্ড দেবেন। আমিনা বলতে লাগলেন, তোমরা একদম চিন্তা করো না, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। আমি একে দরবারে নিয়ে যাওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমার নিজের ওপর নিচ্ছি, আর তারপর সুলতান যা ইচ্ছা আমাকে শাস্তি দেবেন, কিন্তু আমি এমন চরম অন্যায় হতে দেখতে পারি না। আমিনার অনেক বলার পর সিপাহীরা আবার উজিরকে নিয়ে দরবারে ফিরে এলো। তাকে দেখেই সুলতান নিজের সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। রাগে কাঁপতে কাঁপতে তিনি কিছু বলবেন তার আগেই আমিনা দ্রুত তার সামনে এসে গেলেন এবং বলতে লাগলেন, হুজুর, এতে এই সৈন্যদের কোনো অপরাধ নেই। আমার অনুরোধেই এরা উজিরকে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি জানি যে আপনি উজিরকে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু আপনার উজিরের বক্তব্য না শুনেই আপনি একে মৃত্যুদণ্ড দিলেন কি করে? এটা সত্যি যে দোষী ব্যক্তিকে তার অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে, কিন্তু সঠিকভাবে অনুসন্ধান না করে শাস্তি দিলে তো অন্যায় হতে পারে। সুলতান বললেন, আমি আর একে নিজেকে নির্দোষ প্রমাণের কি সুযোগ দেব? এ আমার ছেলেকে হত্যা করেছে, তাই আমিও একে সেই শাস্তিই দেব যা এ আমার ছেলের সাথে করেছে। আমিনা বলতে লাগলেন, হুজুর, আমাকে ক্ষমা করুন, কিন্তু আমি এতটুকু অবশ্যই বলবো যে সত্যিকারের ন্যায় তবেই প্রতিষ্ঠিত হবে যখন আপনি এই পুরো বিষয়টি খতিয়ে দেখবেন। যদি এই উজির শাহজাদার রক্ত করেও থাকেন, তাহলেও আপনাকে দেখতে হবে যে তার হত্যার কারণ কি ছিল। আপনি উজিরকে এত বড় শাস্তি দিয়ে দিলেন, কিন্তু একে নিজের পক্ষ সমর্থনের একটি সুযোগও দিলেন না। হরিণের মাথা উন্মোচন। সেই দাসী আমিনার কথা শুনে সুলতানের সত্যি সত্যি নিজের ভুল বুঝতে পারলেন। তিনি সঙ্গে সঙ্গে সিপাহীদের আদেশ দিলেন যে তারা যেন এই উজিরের বাড়িতে যায় এবং তার ছেলের মাথা বের করে নিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই সিপাহীরা কাপড়ে মোড়ানো একটি মাথা দরবারে নিয়ে এলো। সুলতান সেই কাপড় খোলার হুকুম দিলেন। সেই কাপড়ের গাঁটটি খোলা হলো, কিন্তু এটা কি? এটা তো একটি হরিণের মাথা ছিল। সমস্ত সভাসদ সেই দিকেই অবাক হয়ে তাকিয়ে রইল। কারো মুখ থেকে একটিও শব্দ বের হল না। আমিনা বলতে লাগলেন, দেখেছেন হুজুর, যদি আপনি এই মাথাটি না দেখতেন তবে আজ আপনার দরবারে কত বড় অবিচার হয়ে যেত। আপনি না জেনেই আপনার জামাইকে হারাতেন। ঠিক এই সময় সুলতানের পুত্র শাহজাদা ইসমাইলও তার বন্ধুর বাড়ি থেকে ফিরে এসে মহলে প্রবেশ করলেন। সবাই শাহজাদাকে দেখে অবাক হয়ে গেলেন। তখন সুলতান তার উজির অর্থাৎ শাহজাদা ঈসাকে জিজ্ঞেস করলেন, এসব কি? এই ধরনের মিথ্যা গুজব ছড়িয়ে তোমার কি লাভ হল? তখন শাহজাদা উত্তর দিলেন, হুজুর, আপনার নিশ্চয়ই মনে আছে প্রায় এক বছর আগে আপনি আপনার প্রতিবেশী সালতানাতের সুলতান আলী ইব্রাহিমের কাছে কিছু প্রশ্নের উত্তর চেয়েছিলেন। তিনি আপনার কাছে প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য এক বছরের সময় চেয়েছিলেন। আমি আজ আপনাকে সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি। আমি প্রতিবেশী রাজ্যের সুলতান আলী ইব্রাহিমের ছেলে শাহজাদা ঈসা। আপনার সেই চারটি প্রশ্ন তো আপনার মনে আছেই। এক, সবচেয়ে আহম্মক শাসককে। দুই, আহম্মক শাসকের চাটুকার সভাসদ কারা? তিন, মন্দ কাজে কি ভালো লুকিয়ে থাকে? চার, ভালো কাজের মধ্যে কি মন্দ লুকিয়ে থাকে?
এখন আপনি এই প্রশ্নগুলির উত্তর শুনুন। আপনি এই কথা শোনা মাত্রই যে আমি আপনার ছেলেকে হত্যা করেছি, মৃত্যুদণ্ড দিলেন। একবারও আপনি এই পুরো ঘটনাটি অনুসন্ধান করার চেষ্টা করলেন না। আপনি একবারও আমাকে জিজ্ঞেস করলেন না যে আমি এই হত্যা করেছি কিনা। এতে এটাই প্রকাশিত হয় যে আপনার সালতানাতের ন্যায় বিচার অনুপস্থিত। তাই আপনাকে একজন আহম্মক শাসক বলা যেতে পারে। এর পাশাপাশি যখন আপনি আমার মাথা কাটার আদেশ দিলেন, তখন আপনার কোনো সভাসদই এই আদেশের ওপর প্রতিবাদ করেননি। তারা তাদের সামনে এমন অন্যায় হতে দেখল। শুধু তাই নয়, তারা সবাই আমাকে ঈর্ষা করত এবং হিংসা করত। তাই মনে মনে তারা খুশি হচ্ছিল। আপনার এই নির্দেশের ওপর আপত্তি না জানিয়ে তারা আপনাকে অন্যায়ের দিকে নিয়ে যাচ্ছিল। তাই তারা সবাই আহম্মক শাসকের চাটুকার সভাসদ। গতকাল রাতে যখন আমি হরিণের মাথাটি মাটিতে পুঁতে ফেলছিলাম, তখন আপনার মেয়ে যুবতী খাদিজা আমাকে সব কথা বলার জন্য বাধ্য করেছিলেন। আমি তাকে কিছুই বলতে চাইছিলাম না, কিন্তু তিনি কসম দিয়েছিলেন যে তিনি এই কথা আর কারো কাছে বলবেন না এবং তিনি আমার কাছ থেকে সব গোপন কথা জেনে নিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। সকাল হতেই তিনি সেই কথা আপনার কাছে পৌঁছে দিলেন। তিনি একবারও ভাবলেন না যে এই পুরো ঘটনার ফল তার স্বামীর ওপর কি হতে পারে। অন্যদিকে আপনার এই সামান্য দাসী আমিনা, যার কাছে এই অন্যায় সহ্য হল না এবং নিজের জীবনকে বিপন্ন করেও তিনি আপনার এই নির্দেশের ওপর আপত্তি জানালেন। এইভাবে তিনি আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালেন। সেই কারণেই এই আমিনা মন্দ কাজে ভালো, আর আপনার মেয়ে যুবতী খাদিজা আমার স্ত্রী হওয়া সত্ত্বেও ভালো কাজের মধ্যে মন্দ। আপনার মহলের রাস্তায় বসে থাকা সেই বৃদ্ধ প্রহরী, যিনি পথে পথে ভিক্ষা করেন, যতক্ষণ তিনি যুবক এবং শক্তিশালী ছিলেন ততক্ষণ আপনি তার যত্ন নিলেন, কিন্তু যখন তিনি বৃদ্ধ হয়ে গেলেন তখন আপনি তাকে ধমক দিয়ে বাইরে বের করে দিলেন। এই সব ঘটনা থেকেই এটাই প্রকাশ পায় যে আপনি একজন আহম্মক সুলতান। আমার মনে হয় যে আপনি এখন আপনার চারটি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্যই আমি এখানে এসেছিলাম। এখন আমি আমার রাজ্যে ফিরে যাচ্ছি। আমার আপনার মেয়ের কোনো প্রয়োজন নেই। আমি তাকে ত্যাগ করে আমার রাজ্যে ফিরে যাচ্ছি। শিক্ষার সমাপ্তি। শাহজাদা ইসার এমন স্পষ্ট কথা শুনে সুলতানের মেয়ে যুবতী খাদিজা নিজের ভুল বুঝতে পারলেন এবং তিনি শাহজাদার কাছে ক্ষমা চাইতে লাগলেন। আর এই অহংকারী সুলতান জাহিদও এখন বুঝতে পারলেন যে তিনি আজ পর্যন্ত তার চাটুকার সভাসদদের প্রশংসা শুনেই মুগ্ধ হতেন, অথচ তিনি প্রজাদের প্রতি কোনো মনোযোগ দেননি। তিনিও শাহজাদার কাছে ক্ষমা চেয়ে বললেন, পুত্র, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছ, আমাকে মাফ করে দাও। আমি চাই যে তুমি আমার মেয়েকে তোমার সাথে তোমার রাজ্যে নিয়ে যাও। এবং সুলতান সেই দাসী আমিনাকে একটি স্বর্ণ মুদ্রার থলে উপহার দিলেন। এরপর শাহজাদা ঈসা তার স্ত্রীকে নিয়ে নিজের রাজ্যে ফিরে গেলেন। এই গল্প থেকে আমরা এই গুরুত্বপূর্ণ শিক্ষা পাই যে ন্যায় বিচার করার আগে সর্বদা তদন্ত করা অপরিহার্য। না শুনে কারো উপর কোনো রায় দেওয়া সবচেয়ে বড় অন্যায়। সুলতান জাহিদ তার ক্রোধ এবং দ্রুততার কারণে শাহজাদা ঈসাকে অপরাধী সাব্যস্ত করেছিলেন, কিন্তু যদি তিনি ধৈর্য ধারণ করতেন তবে একটি বড় অন্যায় থেকে নিজেকে রক্ষা করতে পারতেন। এই গল্প এটাও শেখায় যে চাটুকার ব্যক্তিরা সবসময় সত্য থেকে দূরে থাকে এবং সুলতানের মতো শাসকরা তাদের মিথ্যা স্তুতিতে ভুলে যান। অন্যদিকে একজন সামান্য দাসী আমিনা ন্যায় এবং সত্যের জন্য নিজের জীবনের পরোয়া করেননি। এটাই আসল ভালো কাজ এবং মানবতা।
আমাদের এটাও বুঝতে হবে যে প্রত্যেক ভালো কাজের মধ্যেই মন্দ এবং প্রত্যেক মন্দ কাজের মধ্যেই কোনো না কোনো ভালো দিক লুকিয়ে থাকে। শুধু সেই গভীরতা উপলব্ধি করার মতো জ্ঞান থাকা চাই। এই গল্পটি আমাদের এই বার্তা দেয় যে ন্যায়পরায়ণতা, ধৈর্য এবং সত্যবাদিতাই যে কোনো শাসক এবং মানুষের প্রকৃত পরিচয়।